আমার হাতে খাবে, যতক্ষণ পর্যন্ত ওই বান্দা আমার হাতে পানি না খাবে ততক্ষণ পর্যন্ত ও জান্নাতে যেতে পারবে না। আবার আরেকটা যেটা পুলসিরাত, যেখানে হযরতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গাতে দাঁড়িয়ে ইয়া রাব্বি উম্মতি সাল্লিম, ইয়া রাব্বি উম্মতি সাল্লিম এই দোয়া করবে। আর একদিকে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দোয়া করবেন, বলবেন ইয়া রাব্বি, ইয়া রাব্বি সাল্লিম, ইয়া রাব্বি সাল্লিম, ইয়া আল্লাহ তুমি আমার নবীর উম্মতকে, তুমি তোমার বান্দাদেরকে আল্লাহ তুমি সহি সালামতে পার করে দাও। এই জায়গাতে আর এক জায়গাতে যেখানে মানুষের নেকি মাপা হবে, ওজন মাপা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহর নবী বলছেন সেই দিনটা কেমন হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আয়েশাকে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ইউসারুন নাসু ইয়াউমাল কিয়ামা হুফাতান উরাতান গুরলান কুলতু ইয়া রাসূলুল্লাহ। হযরত আয়েশা নবীকে জিজ্ঞেস করছে, নবীর কাছে শুনেছে, নবীকে বলছেন আল্লাহ পাকের নবী সেদিনটা কি হবে? নবী বর্ণনা করছে, হযরত আয়েশা বর্ণনা করছেন কি সেই দিনটা এমন একটা দিন হবে, এমন একটা ভয়ঙ্কর দিন হবে, যেই দিনে মানুষ ত্রাহি ত্রাহি করবে, পালাবার ক্ষমতা নাই, করে পালাবার ক্ষমতা নাই, পালাতে পারবে না। সেই দিনটা কেমন হবে? হযরত আয়েশাকে বলছেন, এ আয়েশা শুন রে শুন, সেই দিনটা এমন একটা দিন হবে, মানুষ যে কিয়ামতের মাঠে, মানুষ যে হাসরের মাঠে উঠবে, মানুষের পায়ে খালি পায়ে থাকবে, পায়ে কোনো জুতা থাকবে না এবং খাতনাবিহীন থাকবে, তার খাতনা দেওয়া থাকবে না এবং কি থাকবে তার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উলঙ্গ অবস্থায় থাকবে, তার পরনে কাপড় থাকবে না, কিছু থাকবে না। হযরত আয়েশা বলছেন, ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ পাকের নবী, ওই দিনে এত এমন একটা দিনে যে দিনে সবাই উলঙ্গ হয়ে থাকবে, সেই দিনে মানুষ শরম করবে, লজ্জা করবে, একটা লজ্জার ব্যাপার আছে। আয়েশাকে বলছে, আয়েশা তুলামরু আসাদ্দু মিন আইয়ানজুরা বাযুহুম ইলা বাযিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা রে শুনে নাও, সেই দিনটা এমন একটা দিন হবে, এমন একটা ভয়ঙ্কর দিন হবে, যেই দিনে সবাই ত্রাহি ত্রাহি করবে, কেউ কাউরে দিকে তাকাবার ফুরসত পাবে না, সবাই উলঙ্গ থাকবে, পরনে কাপড় থাকবে না, সবাই দৌড়াবে, সবাই দৌড়াবে, কেমন করে দৌড়াবে? ওয়া আনতুম সুকারা, মানুষ মনে হচ্ছে যে মদ খেয়ে আছে, মানুষ মাতালের মতো, মাতালের মতো ঘুরে বেড়াবে, কিন্তু আসলে তারা মাতাল নয়, তারা মদখোর নয়, তারা এইভাবে ঘোরাবে। কেন ঘোরাবে? এমন একটা ভয়ঙ্কর দিন হবে যে দিনটাতে মানুষ বাঁচাও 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 বলে চিৎকার করবে। এই মানুষ একটাই শব্দ করবে, আয় আল্লাহ আল্লাহ বলে একটাই শব্দ করবে, এই শব্দটা করবে, আর মানুষের মধ্যে কোনো উচ্চারণ বের হবে না। সুতরাং সবাই উলঙ্গ হয়ে থাকবে।
কেউ কাপড় পরে থাকবে না, পায়ে কোনো কাপড় নাই, শরীরে কোনো কাপড় নাই এবং উলঙ্গ অবস্থায় থাকবে। হযরত আয়েশা বলছেন, আল্লাহ পাকের নবী, সেদিন আপনি কি উলঙ্গ থাকবেন, আমি কি থাকবো? আয়েশা বলছে, তুমি নও রে আয়েশা, তুমি নও, সারা পৃথিবীতে যত লোক আছে, সারা পৃথিবীতে যত মেয়ে আছে, যত যুবক যুবতী আছে, যত বুড়া আছে, বুড়ি আছে, পৃথিবীতে যত মানুষ আছে, সবাই ওই কিয়ামতের মাঠে উলঙ্গ হয়ে থাকবে, কাউরি পরনে কাপড় থাকবে না, কাউরি পরনে কাপড় থাকবে না। হযরত আয়েশা বলছে, শরমের ব্যাপার, লজ্জার ব্যাপার। আল্লাহ পাকের নবী, লজ্জা লাগবে না, একটু শরম লাগবে? নবী বলছেন, আয়েশা, লজ্জার কথা বলছো, শরমের কথা বলছো, সেই দিন কেউ কাউরি দিকে তাকাবার ফুরসত পাবে না, সেই দিন কাউরি দিকে তাকাবার ফুরসত পাবে না, দেখার ফুরসত পাবে না। সেই দিন কি হবে? আল্লাহ পাকের নবী, আল্লাহ পাক কোরআনে বলছেন কি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি। সেই দিন সবাই ভাইয়ের কাছে যাবে, ভাইয়ের কাছে যাবে, স্ত্রীর কাছে যাবে, মার কাছে যাবে, ছেলের কাছে যাবে, সবারই কাছে যাবে। এমন একটা ভয়ঙ্কর দিন হবে, সেই দিনটাতে আপনার না কেউ কথা শুনবে, না আপনার কেউ উপকার করবে, না আপনি কাউরি উপকার করতে পারবেন, কেউরি কাউরি কাউ উপকার করতে পারবে না। এমন একটা ভয়ঙ্কর দিন হবে, যেই দিনটাতে শুধু মানুষ ত্রাহি ত্রাহি করতে থাকবে। পালাবার তো পথই নাই, যেখানেই যাবে, যেখানেই যাবে, যেখানেই যাবে, আল্লাহর রাজত্ব আল্লাহ তৈরি করে রেখেছেন, আল্লাহ সিংহাসনে বসে আছে, শুধু ফায়সালা করতে বাকি আছে। ফায়সালা করলে আপনার রেজাল্ট চলে আসবে যে আপনি কি, আপনি তো জেনে গেছেন যে আপনি কতটুকু ভালো কাজ করেছেন আর কতটুকু খারাপ কাজ করেছেন। কেমন হবে ভয়টা কি? আল্লাহ বলছেন কি যে তোমরা আমাকে, আল্লাহকে ভয় করো, সেই দিন এমন ভয় করবে, এমন ভয় করবে, যেই দিন মানুষ কথা বলতে পারবে না, এমনকি কোনো নাবিও কথা বলতে পারবে না আল্লাহর সামনে। তবে আপনি আর আমি কি করে সেই জায়গাতে কথা বলবো? কথা বলার কারোর ক্ষমতা নাই। কিয়ামতের মাঠে তুমি সায়াতে রাখিও, জাহান্নামের আযাব হতে বাঁচাইয়া নিও। তুমি রহমান আমায় না করো অপমান, তুমি রহমান আমায় না করো অপমান। যেমন করে হোক না প্রভু নাজাত দিও গো, আমার দয়াল মাওলা গো, তুমি দয়া করো গো।
আল্লাহকে সেই দিন বলবে, আল্লাহ, আজকে এই যে মুসিবতের কালে আল্লাহ তুমি ছাড়া কেউ নাই। এবার আপনার বিচার ফয়সালা হবে। আপনি যে অন্যায় করেছেন, আল্লাহ আগেই আপনাকে সতর্ক করে দিয়েছিল যে তোমরা ভয় একমাত্র আমাকে করো। কাকে দেখে ভয় করবে? উমুক নেতাকে দেখে ভয় করবে, উমুক মানুষকে দেখে ভয় করবে, উমুক লোককে দেখে ভয় করবে, কাউকে দেখে ভয় করার প্রয়োজন নেই। তুমি আমাকে একমাত্র দেখে ভয় করো, কারণ আমি তোমার আযাব আনবো।